এই রাজু, রাজু, এই রাজু, দেখে যা তো।
আসসালামু আলাইকুম মামা। মামা কেমন আছেন? ডাকতেছিলেন আমাকে কেন?
কোথায় যাচ্ছিস তুই? তুই কি আমার সঙ্গে বাজারে যেতে পারবি?
বাজারে কেন মামা? মামা, আমার তো আজকে প্রাইভেট আছে, আমার স্যার মনে হয় বাসায় চলে এসেছে, আমার ওনার কাছে পড়তে হবে। এখন যদি বাজারে যাই তাহলে তো আমার আজকে পড়া হবে না, আমার বাবা মারতেও পারে আমাকে এর জন্য।
তোর বাবাকে আমি পরে বুঝিয়ে বলবো নে, সমস্যা নেই, চল।
ঠিক আছে মামা, চলেন। মামা, এত মানুষ কেন বাজারে? আজকে কি কিছু হবে নাকি?
ওরে ভাগ্নে, হ্যাঁ রে, আজকে তো অনুষ্ঠান আছে। আজকে বিখ্যাত কণ্ঠশিল্পী হিরো আলম আসবে, তাই এত মানুষের সমাগম। তোকে ওর গান শুনতে নিয়ে এসেছি। সেই কণ্ঠশিল্পী, সেই গান গায় ও, চিনিস তাকে?
হ্যাঁ মামা, ভাইরাল বয় হিরো আলম, ওকে তো আমি চিনি। সেই গান গায়, এক এক সময় এক এক রকম গান গায়। ওর গান শুনতে হাসি শুনে হাসি আসে। আচ্ছা, আজকে ওকে সরাসরি দেখবো এবং ওর গানও শুনবো। চলেন চলেন।
ঠিক আছে ঠিক আছে, চল উপভোগ করি।
ছোট্ট ছোট্ট পায়ে প্যাক প্যাক করে, ছোট্ট হাঁস দেখো চলে গা দুলিয়ে। ছোট্ট ছোট্ট পায়ে প্যাক প্যাক করে, ছোট্ট হাঁস দেখো চলে গা দুলিয়ে। মা ওদের ডাকে পাটি পেটিতে আসে, অন্য হাঁসেরাও মায়ের সাথে খুশিতে হাঁটে। রাজহাঁসের মতো জলে ধীরে ধীরে সাঁতার কাটে, হাঁসগুলো সব গোল একটা খাঁচাতে থাকে। ছোট্ট ছোট্ট পায়ে প্যাক প্যাক করে, আমার পরিবার এসো, আমি তোমাকে যত্ন নেব।
মামা, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনার জন্য আমি হিরো আলমকে দেখতে পেলাম, তার গানও শুনতে পেলাম।
হ্যাঁ রে, আমিও ভালোই উপভোগ করলাম। চল এখন বাড়ি যাই, বাজারও তো হয়ে গেল। চল চল, তোর বাবাকে বুঝিয়ে বলি, হয়তো তোর আবার মার খেতে হবে। চল।